রাজ্যটির নাম ছিল সিন্দুরগড়। পাহাড় ও নদীর মাঝখানে গড়ে ওঠা এই রাজ্য একসময় ছিল শক্তি আর সাম্রাজ্য বিস্তারের প্রতীক। যুদ্ধে যুদ্ধে রাজ্য বড় হয়েছিল, কিন্তু শান্তি কোনোদিন স্থায়ী হয়নি। যতই রক্তে ভিজে উঠেছে সিন্দুরগড়, ততই তা ফিকে হয়েছে মানুষের হৃদয়ে। এই সময়ে প্রায় 40 বছর আগে একটি পরিবর্তন আসে। শহরে প্রবেশ করেন একজন আশ্চর্য বৃদ্ধ। তার নাম অশ্বত্থচরণ। মাথা ভর্তি ধবধবে সাদা চুল, লম্বা দাড়ি, ধূসর আলখাল্লা আর গভীর দৃষ্টিতে যেন এক অনন্ত জ্ঞান সঞ্চিত ছিল। তিনি বলতেন, আমি একান্ত পথিক। আমার কাজ মানুষের গোঁড়ামিকে প্রশ্ন করা আর হৃদয়ে ছায়া ফেলা আলোটা খুঁজে বের করা। তিনি কোনো পদবি নেননি। রাজা কিংবা পুরোহিত কেউই তাকে বাধ্য করতে পারেনি কিছু করতে। কিন্তু তার কথায়, তার মৌনতায় এমন এক শক্তি ছিল যা সিন্দুরগড়কে বদলে দিয়েছিল। রাজা ভাস্করদেব তাকে রাজপ্রাসাদের পরামর্শদাতা করেন, কিন্তু কেবল মনস্তাত্ত্বিক বিষয়ই।
রাজার একমাত্র কন্যা ছিলেন, চেতনায় তিনি ছিলেন অনন্যা। রাজকন্যা হয়েও তিনি ছিলেন নিজের নিয়মে চলা এক বিদ্রোহিনী। অস্ত্র চালাতে জানতেন, গান গাইতেন, গণিত পড়তেন, দর্শন নিয়ে তর্ক করতেন। তিনি বলতেন, আমি শুধু কারো কন্যা হতে আসিনি, আমি নিজের পরিচয় নিজেই গড়ব। রাজকন্যার বয়স যখন 21, তখন রাজা ভাস্করদেব তার বিবাহের আয়োজন করতে চান। তিনি বলেন, সমস্ত রাজ্যে সংবাদ পাঠাও, যে পাত্র দিলুপাকে জ্ঞান, ন্যায়বোধ ও হৃদয়ের সাহসে হারাতে পারবে, তাকেই বর করা হবে। বীর, কবি, ঋষিপুত্র, যারা নিজেদের যোগ্য মনে করত, তারা দিলুপার দরবারে উপস্থিত হয়। কেউ তলোয়ারে পারদর্শী, কেউ যুক্তিবিদ। কিন্তু দিলুপা একে একে সবাইকে হারিয়ে দিলেন, কখনো কথার খোঁচায়, কখনো যুক্তির ধারালো অস্ত্রে।
শেষে একদিন রাজসভায় দিলুপা বলে উঠলেন, পিতা, আমি কারো স্ত্রীর ভূমিকায় নিজেকে কল্পনা করতে পারছি না। বরং আমি এমন কাউকে চাই যার সামনে আমি নিজের চিন্তাও হারিয়ে ফেলি। রাজা হেসে মজা করে বললেন, তবে তো অশ্বত্থচরণই তোমার যোগ্য বর। এই কথা শুনে সবাই হেসে উঠল।
ধ্যানী, সংসার বিমুখ অশ্বত্থচরণ, তিনি তো বয়সে রাজারও প্রায় সমান। দিলুপা সবার হাসির মাঝখান দিয়ে হেঁটে চলে গেলেন নিজের ঘরে। রাত গভীর হলে রাজপ্রাসাদের একটি ছোট জানালা খুলে যায়। দিলুপা চাঁদের আলোয় একটি চিঠি লেখেন। চিঠিটি ছিল এই রকম: প্রিয় অশ্বত্থচরণ, আপনি যদি সত্যিই একজন জ্ঞানী মানুষ হন, তবে নিশ্চয়ই জানেন হৃদয় যেমন একটি যুক্তির ভাণ্ডার, তেমনি তা আবেগের উপাসনালয়ও। আমি একজন যোদ্ধা, কিন্তু ভেতরে আমি একজন খোঁজকারী। আপনি যদি সেই সন্ধান দিতে পারেন, তাহলে আমাকে সহচর হিসাবে গ্রহণ করুন। তবে এই সম্পর্ক কোনো সামাজিক অভিনয় হবে না, এটি হবে আত্মিক সমঝোতা, যেখানে বয়স, রূপ, রাজত্ব সব মিথ্যা। আপনি যদি রাজি থাকেন, তাহলে তিনটি শর্ত আপনি দিন, আমি মানতে রাজি। পরদিন ভোরে সেই চিঠি গিয়ে পৌঁছায় অশ্বত্থচরণের হাতে। তিনি চিঠি পড়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকেন, যেন বহু বছরের ধ্যান ভঙ্গ হল। তিনি বললেন, রাজ্য যখন উত্তাল ছিল, আমি তাকে শান্ত করতে এসেছিলাম। আজ যদি হৃদয় উত্তাল হয়, তাহলে তাকে উপেক্ষা করব কেন? অশ্বত্থচরণ রাজসভায় আসেন। তিনি ধীর কণ্ঠে বলেন, আমি রাজকন্যার আহ্বানে সাড়া দেব, তবে এই সম্পর্কের আগে থাকবে তিনটি শর্ত। প্রথম শর্ত, এই বিবাহে কোনো প্রচলিত প্রথা থাকবে না। মালাবদল, সাত পাক সব বাতিল। থাকবে কেবল একটি জ্ঞান সভার প্রতিযোগিতা। দ্বিতীয় শর্ত, আমি কখনো রাজসিংহাসনের কোনো সিদ্ধান্তে অংশ নেব না। আমি থাকব তার ছায়ারূপে, যেন আলোকে নির্ভুল রাখি। তৃতীয় শর্ত, এই বন্ধনে কোনো সামাজিক দায়বদ্ধতা থাকবে না। যদি কখনো মনে হয় আমরা সমান্তরালে হাঁটতে পারছি না, তাহলে কেউ কাউকে বাধা দেবে না। সারা রাজ্য স্তব্ধ হয়ে গেল। কেউ বলল, দিলুপা পাগল হয়েছে। কেউ বলল, রাজ্য ধ্বংসের পথে। কিন্তু কেউ সাহস করে তাদের চোখের দিকে তাকিয়ে দেখতে পারল না। সেখানে ছিল আত্মবিশ্বাস, যুক্তি আর নিঃশব্দ ভালোবাসা। দিলুপা সভায় উঠে দাঁড়িয়ে বললেন, আমি তিনটি শর্ত গ্রহণ করছি এবং ঘোষণা করছি, এই বিবাহ হবে এই রাজ্যের ইতিহাসে প্রথম, যেখানে মনের মিলন হবে মুখোশহীন। রাজদরবারে বসে জ্ঞানসভার মিলন, যেখানে দেবেন প্রশ্ন আর অশ্বত্থচরণ দেবেন উত্তর।
প্রথম প্রশ্ন ছিল, বয়স ও অভিজ্ঞতা কি সবসময় সত্য বলে? অশ্বত্থ বললেন, না, অভিজ্ঞতা যদি অহংকার হয়ে যায় তখন তা অন্ধত্বে পরিণত হয়। আবার যদি তরুণের প্রশ্নে লজ্জা না থাকে তবে সে পথ খুঁজে পায়। দ্বিতীয় প্রশ্ন, ভালোবাসা কি একটি সামাজিক বানানো গল্প? অশ্বত্থ বললেন, ভালোবাসা তখনই সত্য যখন তাতে দায়িত্ব থাকে না, কেবল বোঝাপড়া থাকে।
যখন কেউ কারোর ওপর অধিকার চায় না, শুধু পথ সঙ্গ চায়। এটি বোঝায় যে সত্যিকারের ভালোবাসা হল মিউচুয়াল রেসপেক্ট এবং বোঝাপড়ার সম্পর্ক, যেখানে কোনো অধিকার আরোপ করা হয় না, বরং কেবল সঙ্গ এবং বোঝাপড়াকে গুরুত্ব দেওয়া হয়।
তৃতীয় প্রশ্ন ছিল, এই রাজ্য যেখানে আপনি শান্তি এনেছেন তার ভবিষ্যৎ কিসে টিকে থাকবে? উত্তর, এই রাজ্যের ভবিষ্যৎ টিকে থাকবে একজন মানুষের দৃষ্টিতে, যিনি প্রশ্ন করে ভয় না পেয়ে। গোটা রাজসভা নিঃশব্দে কাঁপছিল। একসময় দিলুপা চোখ তুলে তাকালেন, বলেন, আমি জানি আজ ভালোবাসায় হারিয়ে গেছি, কিন্তু সেই পরাজয়ই আমার সবচেয়ে বড় জয়। তারা দুজন, অশ্বত্থ ও দিলুপা, গিয়ে দাঁড়ালেন একটি অশ্বত্থ গাছের নিচে। সেখানে মাটি ছুঁয়ে তারা একে অপরকে বললেন, আমরা কোনো প্রথার গাঁথা নই, আমরা একটি পরিবর্তনের প্রতীক। সেই মুহূর্তে কোনো ঘণ্টা বাজল না, বাজল হৃদয়ের নিঃশব্দ স্পন্দন। বিবাহের পর দিলুপা ও অশ্বত্থচরণ রাজপ্রাসাদের পূর্বাংশের একটি সরল দোচালা ঘরে বসবাস শুরু করলেন। তারা একে অপরের সামনে কোনোদিন স্বামী বা স্ত্রী শব্দ ব্যবহার করলেন না। প্রথম দিন থেকেই দিলুপা বুঝতে পারলেন এ এক অন্যরকম সম্পর্ক। অশ্বত্থ কখনো তাকে বলেন না কি করতে হবে, বরং প্রতিটি সিদ্ধান্তের আগে জিজ্ঞেস করেন, তুমি কি ভাবছ? একদিন দিলুপা রাজ্যের আইন সংস্কার করতে চাইলেন। তিনি চাইছিলেন করনীতি সাধারণ প্রজাদের পক্ষে করা হোক, কিন্তু রাজসভা বিরোধিতা করে। সেখানে এক বয়স্ক মন্ত্রী কটাক্ষ করে বললেন, এক রাজকন্যা যখন নিজের বৃদ্ধ স্বামীর ছায়ায় চলে তখন আবেগ নীতি হয়ে ওঠে। এই কথা শুনে দিলুপা বললেন, আমি ছায়ায় নই, আমি আলোয় আছি। ছায়া কেবল তাকে বুঝতে পারে যে আলো সহ্য করতে জানে। রাজ্য তখন দ্বিধায়। কেউ কেউ চায় পুরনো রাজনীতি ফিরে আসুক, বিশেষ করে অভিজাত শ্রেণী। তারা দিলুপার নতুন চিন্তা, নতুন ব্যবস্থায় নিজেদের ক্ষতি দেখছে।
তারা পরিকল্পনা করে অশ্বত্থচরণকে সরিয়ে দেবে, কারণ তারা জানে এই বৃদ্ধই রাজকন্যার আত্মবিশ্বাস।
একদিন রাজ্যে ছড়িয়ে পড়ে গুজব, অশ্বত্থচরণ নাকি রাজা হতে চায়। রাজা ভাস্করদেব হতবাক। তিনি জানেন এই মানুষটির একমাত্র লক্ষ্য জ্ঞান ও মানবতা। তবু প্রচণ্ড চাপ আসে সবার কাছ থেকে। তারা চায় অশ্বত্থকে নির্বাসনে পাঠানো হোক। দিলুপা চোখ মেলে চেয়ে থাকেন বাবার দিকে। তার চোখে জল, কিন্তু ঠোঁটে সংযম। তিনি বলেন, আমার সহচর যদি সত্যিই রাজ্য চায়, তবে আমি তাকে প্রশ্ন করব, এ রাজ্য কি তোমার হৃদয়ের চেয়ে বড়? অশ্বত্থচরণ বলেন, আমি যেখানে মানুষ ভাবতে শেখে না, সেখানে থাকি না। তুমি যদি বিশ্বাস হারাও, তবে আমি চলে যাব। দিলুপা চুপ করে থাকেন কিছুক্ষণ। তারপর বাবাকে বলেন, আমি বিশ্বাস করি আপনি আমাদের পরীক্ষা নিন, কিন্তু সত্যকে সরাবেন না।
এরপর এক ঐতিহাসিক মুহূর্তে রাজপ্রাসাদের কেন্দ্রীয় সভায় বসে সত্যের অনুগমন পরীক্ষা। সভার সামনে অশ্বত্থচরণ, দিলুপা দাঁড়িয়ে পড়েন তার পেছনে, রাজা সামনে। একজন যাজক প্রশ্ন করেন, আপনি কি এই রাজ্য দখলের ইচ্ছা পোষণ করেন? অশ্বত্থ হেসে বলেন, যে মানুষ চেয়ারে বসে না, তার আসনে থাকার আকাঙ্ক্ষা কোথায়? একজন কবি প্রশ্ন করেন, আপনি কি প্রেমের ছদ্মবেশে রাজনীতি করেছেন? অশ্বত্থ বলেন, যে প্রেম প্রকাশ্যে প্রশ্ন নেয় সে ছদ্মবেশী নয়, গোপন ভালোবাসা নয়, আমাদের ছিল স্পষ্ট সাহচর্য। রাজা তখন প্রশ্ন করেন, আপনি যদি আজ চলে যান, তাহলে কি রাজ্য থেকে শান্তি যাবে?
অশ্বত্থ মাথা নিচু করে বলেন, যদি চলে যাই শান্তি যাবে না, কারণ এখন সিন্দুরগড়ে একজন রয়েছে যে ভয়কে প্রেমে পরিণত করতে শিখেছে। এই কথার পর রাজা নিঃশব্দে দাঁড়িয়ে পারেন, বলেন, তুমি সত্য বলেছ, তুমি সত্য চেয়েছ, তুমি থেকো, কারণ রাজ্য এখন তোমাকে প্রয়োজন করে। রাজকন্যা দিলুপা কিছু বলেন না, কেবল অশ্বত্থের পাশে গিয়ে দাঁড়িয়ে বলেন, আমাদের বিবাহর শর্ত ছিল প্রয়োজনে আলাদা হওয়ার স্বাধীনতা। আজ সেই স্বাধীনতা বাতিল করছি, কারণ আমরা দুজনেই আর পৃথক নই। এরপর রাজ্যে আসে এক অভাবনীয় পরিবর্তন। সন্ধ্যাবেলা রাজপ্রাসাদের ছাদে বসে দিলুপা আর অশ্বত্থচরণ আলোচনা করেন নতুন শিক্ষানীতি নিয়ে। তাদের সিদ্ধান্তে রাজ্যে প্রতিটি গ্রামে গ্রামে তৈরি হয় প্রশ্নচক্র, যেখানে শিশু থেকে বৃদ্ধ সবাই আলোচনা করে ধর্ম, সমাজ, অর্থনীতি ও ভবিষ্যৎ নিয়ে।
দিলুপা বলেন, যে সমাজ প্রশ্ন করে না, সে সমাজ বেঁচে থাকলেও মরেছে।
অশ্বত্থ বলেন, তুমি আমার ছাত্রী, আমার বন্ধু, আমার পথ। এই বিবাহ শুধু আমাদের নয়, রাজ্যের বিবাহ, অন্ধকার থেকে আলোয়। কিন্তু ইতিহাস সবসময় মসৃণ থাকে না। দশম বর্ষে রাজ্য আক্রান্ত হয় বাইরের এক সাম্রাজ্যবাদী রাজা বিরাট রাজ দ্বারা। তার দাবি, দিলুপা তাকে বিয়ে করবে, নয়তো রাজ্য ধ্বংস হবে। রাজা ভাস্করদেব বৃদ্ধ, যুদ্ধের ক্ষমতা নেই, সেনা দুর্বল, সবা হতভম্ব। তখন রাজকন্যা নিজেই বলেন, আমি যুদ্ধ করব। অশ্বত্থ বলেন, তুমি যদি যুদ্ধ করো তবে আমি লড়ব নীরবে, তোমার বিশ্বাস হয়ে। যুদ্ধ শুরু হয়। 3 মাস ধরে রক্ত ঝরে, শহর পুড়ে, কিন্তু রাজ্য ঝাঁপিয়ে পড়ে। দিলুপা হয়ে ওঠেন এক বীরাঙ্গনা। তিনি শুধু লড়েন না, নেতৃত্ব দেন। শেষ যুদ্ধে বিরাট রাজের সেনাপতি সামনে এসে বলে, রাজকন্যা, তুমি জিতেছ, আমি আমার তরবারি রাখলাম মাটিতে। যুদ্ধের শেষে রাজ্যের প্রাচীন অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে দিলুপা ও অশ্বত্থ আবার মিলিত হন। দুজনেই ক্লান্ত, কিন্তু চোখে আলো। অশ্বত্থ বলেন, তুমি এখন কেবল রাজকন্যা নও, তুমি ইতিহাস। দিলুপা বলেন, আর তুমি ইতিহাসের ভিত। তুমি না থাকলে আমি আজ এই জায়গায় দাঁড়াতে পারতাম না। কিছুদিন পর বৃদ্ধ অশ্বত্থচরণ অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসক বলেন, তার সময় এসেছে। রাজ্যের সব মানুষ প্রাসাদের বাইরে জড়ো হয়। তারা চায় তাকে শেষবারের মতো দেখতে। কিন্তু অশ্বত্থ কারো সামনে আসেন না। শুধু দিলুপাকে ডেকে বলেন, দিলুপা, আমি একদিন বলেছিলাম এই বিবাহ হবে প্রশ্নের ভিত্তিতে। আজ আমি তোমাকে শেষ প্রশ্ন করছি, আমার পরে তুমি কিভাবে পথ চলবে? দিলুপা কান্না চেপে বলেন, তোমার দেওয়া প্রশ্ন দিয়েই আমি পথ করব। তুমি ছিলে আমার সহচর, এখন হবে আমার ভেতরের কণ্ঠস্বর। সেদিন রাতে চাঁদের আলোয় অশ্বত্থচরণ ধ্যানরত অবস্থায় বিদায় নেন। সারা রাজ্য একসাথে নীরবতা পালন করে। অশ্বত্থের মৃতদেহ পোড়ানো হয় রাজপ্রাসাদের অশ্বত্থতলায়। সেখানে আজও একটি ফলক আছে, যে প্রশ্ন করতে শেখায় সেই চিরজীবী। অশ্বত্থচরণ সহচর, সমাজের আলোক, সমাজের আলোক। রাজকন্যা দিলুপা আজও বিবাহিত, কিন্তু তার স্বামী নেই। তিনি বলেন, আমি এক বৃদ্ধকে ভালোবেসেছিলাম, কারণ তার ভেতরে সময়ের চেয়ে বড় কিছু ছিল। সেই সত্য আমার জীবনসঙ্গী। তার শাসনে সিন্দুরগড় রূপ নেয় এক জ্ঞান রাজ্যে, যেখানে রাজা নয়, প্রশ্নই সবচেয়ে শক্তিশালী।